চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সেরা একাদশ নির্বাচন করে দিল জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফো, যেখানে ওপেনিংয়ে আছেন সৌম্য সরকার আর তানজিদ তামিম। ফিনিশিং থেকে বাদ পড়েছেন জাকের আলী, তবে তাসকিন নাহিদ আছেন পেজে ঝড় তুলতে। ইএসপিএন এর মতে ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দরজায় কড়া নাড়ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চলতি সপ্তাহে মাঠে গড়াতে যাচ্ছে এই আসর। তবে তার আগেই আলোচনা শুরু হয়েছে সব দলের সম্ভাব্য একাদশ নিয়ে, যেখানে বাংলাদেশের সম্ভাব্য একাদশ নির্বাচন করেছে জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকইনফো। ক্রিকইনফোর সেরা একাদশে পেস অ্যাটাকিংয়ে রাখা হয়েছে তিনজনকে, যেখানে তাসকিন আহমেদ, নাহিদ রানার সাথে আছেন মুস্তাফিজুর রহমান। যদিও ক্রিকইনফোর এই একাদশ মূলত পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিকে বিবেচনা করে, তবে এই বোলিং লাইন আপ প্রথম ম্যাচেই দেখার সম্ভাবনা বেশি। ভারতের বিপক্ষে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাইতে, তাই ধরা হচ্ছে সেখানে মুস্তাফিজুর রহমানের একাদশে থাকাটাই স্বাভাবিক। যদিও ভারতের বিপক্ষে তানজিম সাকিবেরও অতীত বেশ ভালো, তবুও তাসকিন, নাহিদ আর মুস্তাফিজুর রহমানই খেলতে পারেন এই একাদশে। এদিকে দলটির ওপেনিংয়ে ক্রিকইনফোর খুব বেশি ভাবতে হয়নি। ওপেনার সৌম্য সরকারের সাথে তানজিদ তামিমকেই ওপেনিংয়ে রেখেছে তারা। ব্যাট হাতে দারুণ সময় কাটাচ্ছেন দুজনেই, তবে ইনজুরি থেকে ফেরা সৌম্য সরকারকে রিদমেই দেখতে চাইবে ভক্তরা। ওয়ান ডাউনে নো ওয়ান্ডার ইনফর্ম অধিনায়ক নাজমুল হোসেন শান্তকেই দেখা যাবে এই ম্যাচে। সর্বশেষ দশ ম্যাচে প্রায় ষাটের উপর অ্যাভারেজে ব্যাটিং করেছেন তিনি। অন্য দুই ফরম্যাটে খারাপ করলেও একদিনের ক্রিকেটে দারুণ ছন্দে আছেন বাংলাদেশ কাপ্তান। তবে শান্ত ফর্মে থাকলেও খুব বেশি ফর্মে আছেন বলে বলা যাবে না তাওহিদ হৃদয়কে। বিপিএলে দুই একটি ইনিংস রান পেলেও আগে থেকেই রান খরায় আছেন হৃদয়। সেক্ষেত্রে জাকের আলীকে খেলিয়ে হৃদয়কে বসানো হতে পারে। তবে ইএসপিএনের একাদশে ঠিকই আছেন তাওহিদ হৃদয়। দলে উইকেট কিপার ব্যাটার হিসেবে আছেন মুশফিকুর রহিম। বর্তমানে দলের সবচেয়ে অফ ফর্মের ব্যাটার মুশফিকই, তবুও বড় মঞ্চে তার একাদশে থাকাটাই স্বাভাবিক। অন্যদিকে ইএসপিএনের একাদশে ছয় নম্বর নামটা স্বাভাবিকভাবেই থাকবে, তিনি মাহমুদুল্লাহ রিয়াদ। গত সিরিজেও বাজিমাত করেছেন এই অভিজ্ঞ ব্যাটার। মুশফিক, রিয়াদ, হৃদয়দের টপ ওয়ার্ডারে দিয়ে সাত নম্বরে রাখা হয়েছে মিরাজকে। তবে দলের এই ভাইস ক্যাপ্টেনের চার নম্বরে খেলার সম্ভাবনাই বেশি। মিরাজের সাথে স্পিন অলরাউন্ডার হিসেবে ক্রিকেট ফোর রেখেছে লেগ স্পিনার রিশাদকে। বলের পাশাপাশি দারুণ ব্যাটিংও করতে পারেন তিনি। আগামী উনিশ তারিখ ভারতের সাথে ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির যাত্রা।